কেন্দ্রীয় সরকার, রাজ্য সরকার জানে না, ওরা জানে না যে ওয়াকফ সম্পত্তিটা কোনো সরকারের বাবার নয়, এটা মুসলমানদের বাবার, আমাদের বাবার। কেন্দ্রীয় সরকার ক্ষমতায় আসার পরে এদের ওই সরকারের মুসলমানদের পাচের তলায় না কামড়ালে ওদের ঘুম হয়নি। যারা কলা চুরি করছে তারা ধরে ধরে টেনে টেনে জেলে ঢুকাচ্ছে, আর যারা ব্যাংক চুরি করছে, ওই আদানি আম্বানি সব নাম তো জানি না, ও তাদের ঘরে একদম বিজেপি সরকার ক্ষমতায় আসার পর থেকে মুসলমান কওমের প্রতি অত্যাচার শুরু করেছে, জুলুম শুরু করেছে।
তিন তালাক বিল হোক অথবা সিএএ, সব ক্ষেত্রেই সংখ্যালঘু বিশেষ করে মুসলিমদের কোনো রকম অত্যাচার নেমে আসলে সর্বদা কিন্তু সর্বপ্রথম প্রতিবাদে দেখা যায় পীরজাদা ত্বহা সিদ্দিকীকে। শীতকালীন অধিবেশনে নয়া যে ওয়াকফ সম্পত্তি বিল আসছে সেটা নিয়ে তিনি চুপ কেন, এমনটাই কিন্তু একটা গুঞ্জন শোনা যাচ্ছিল। আজকে ভগবতীপুরের এই যে আশরাফু সুফা মাদ্রাসা যেখানে অনুষ্ঠান, সেখানে এসে তিনি ঘোষণা দিয়েছেন ডিসেম্বরেই তিনি কলকাতার রাজপথে নামছেন। এই নিয়ে কথা বলবো, আমার সঙ্গে ফুরফুরা শরীফের পীরজাদা Toha Siddiqui সাহেব রয়েছে। হুজুর, অনেকে বলছেন যে আপনি চুপ করে আছেন, অনেক সব ক্ষেত্রে আপনি প্রতিবাদ করেন, এবারে আপনি এই নয়া ওয়াকফ সম্পত্তি নিয়ে কিছু বলছেন না, আজকে ঘোষণা করলেন ডিসেম্বরের পথে নামছেন।
উস্তাদের মার শেষ রাত্রিরে, উস্তাদের মার শেষ রাত্রিরে গাছ তোর নাম কি ফলের আমার পরিচয়। দেখেন, এখন আমাদের সারা ভারতবর্ষের মুসলিমরা তারা একটা জায়গায় আসছে। কেন্দ্রীয় সরকার ক্ষমতায় আসার পরে এদের ওই সরকারের মুসলমানদের পাচের তলায় না কামড়ালে ওদের ঘুম হয়নি। মুসলমানদের পাচের তলায় কামড়াতে হবে, এবং হিন্দু মুসলমান যারা সম্প্রীতির তাদের পাচার তলায় না কামড়ালে ওদের ঘুম হয় না। এই সরকার, কেন্দ্রীয় সরকার, বিজেপি সরকার ক্ষমতায় আসার পর থেকে মুসলমান কওমের প্রতি অত্যাচার শুরু করেছে, জুলুম শুরু করেছে এবং দেশের প্রতি অত্যাচার শুরু করেছে, জুলুম করেছে, করে যাচ্ছে। যেমন রেল বিক্রি করে দিচ্ছে, প্লেন বিক্রি করে দিচ্ছে, এ বিক্রি করে দিচ্ছে। যারা তিন ওনাও বলছি, যারা কলা চুরি করছে তারা ধরে ধরে টেনে টেনে জেলে ঢুকাচ্ছে, আর যারা ব্যাংক চুরি করছে, ওই আদানি আম্বানি সব নাম তো জানি না, ও তাদের ঘরে একদম সিকিউরিটি গার্ড দিচ্ছে। এই তো সরকার। এ মুসলমানদের পাচায় কামড়াতে কামড়াতে এরা তিন তালাক, ওই 370, এই অমুক তমুক সব করছে না, করতে করতে এদের আর মাথা কাজ করেনি, এদের মুসলমানদের ওয়াকাফ সম্পত্তির উপর লোভ পড়ে গেছে।
ভারতবর্ষে প্রথম কিংবা দ্বিতীয় সম্পত্তি থাকতে রেলের পরে যদি কোনো সম্পত্তি থাকে সেটা হচ্ছে ওয়াকফ সম্পত্তি। কেন্দ্রীয় সরকার, রাজ্য সরকার জানে না, ওরা জানে না এই ওয়াকফ সম্পত্তিটা কোনো সরকারের বাবার নয়, এটা মুসলমানদের বাবার, আমাদের বাবার, আমাদের বাপ দাদু, আমাদের পূর্বপুরুষরা এই সম্পত্তি দান করেছে। আল্লাহর ঘর সুন্দরভাবে পরিচালনা হবে, মাদ্রাসা পরিচালনা হবে। যারা অনাথ, মাহারা, বাপারা, তাদের ছেলেমেয়েরা উচ্চশিক্ষা শিক্ষিত হবে। যারা উচ্চশিক্ষা শিক্ষিত হয়েছে তারা কিভাবে ডাক্তার হবে, কিভাবে ইঞ্জিনিয়ার হবে, WBCS হবে, IPS হবে, IAS হবে, তাদের দিকে লক্ষ্য করে তারা দান করে গেছে। এটা আমাদের সম্পত্তি। এই সম্পত্তিকে বিক্রি করে খাবার একটা প্ল্যান তৈরি করছে, একটা বিল আনতে চাইছে, যে বিলটা এনে ডিএম এর হাতে সেটা ছাড়তে চাইছে এবং সেই ওয়াকফ বোর্ডে দুজন করে অমুসলিমকে নিযুক্ত করতে চাইছে। আচ্ছা, কেন করবে? আমাদের সম্পত্তি অমুসলিম, ওই হিন্দু ভাইদের দেবত্ব সম্পত্তির ওপর তো মুসলমানদের ঢুকাই নেই। এই কিছুদিন আগে জানেন ফুরফুরা শরীফ পর্যটক কেন্দ্র আর তারকেশ্বর পর্যটক কেন্দ্র। ফুরফুরা শরীফ পর্যটক কেন্দ্র অনেক আমার হিন্দু ভাইরা তারা কমিটির মধ্যে আছে, কই মুসলমানরা তো হই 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 করে নে। তারকেশ্বরের পর্যটক কেন্দ্রে শুধু একটা মুসলমান আছে, ববি হাকিমের দাম দিয়েছিল, কি রকম আরম্ভ করেছিল, বিতর্ক হয়েছিল। ব্যাপারটা হচ্ছে কিছু সংকীর্ণ মনোভাবের মানুষকে এরা ইউজ করে। এই সরকারের কাজই হচ্ছে হিন্দু মুসলমানের মধ্যে দ্বন্দ্ব লাগাও, মারামারি লাগাও। এদের কাজই হচ্ছে মসজিদ মন্দির, হিন্দু মুসলমান, এদের কাজই হচ্ছে। তবে আমি প্রত্যেকটা রাজ্যের মুখ্যমন্ত্রীদের বলবো, মুসলমানদের নিয়ে ছেলে খেলা করবেন না। মুসলমানরা ঘুমিয়ে আছে এটাকে কেউ না মনে করে।
বাড়ি হোক কিংবা অফিস, কিচেন হোক কিংবা বাথরুম, সবকিছুই মনের মতো করে সাজাতে আজই আসুন আল আমিন মার্বেল হাউস। এখানে নামি দামি এবং গুণগত সম্পন্ন মানের টাইলস, মার্বেল এবং গ্রানাইটে রয়েছে প্রচুর সম্ভার। আমাদের ঠিকানা আল আমিন মার্বেল হাউস, গ্রাম মুকুন্দপুর, পোস্ট মশাট, জেলা হুগলি, পিনকোড 712701। আমাদের কন্ট্যাক্ট নাম্বার 7319093272, এছাড়া 7063845499।
মুসলমানরা কিছু বুঝতে পারে না এটা না মনে করে। আমরা সব বুঝছি, কোথাকারের পানি কোথায় দেওয়া হচ্ছে, কে কাকে পানি দিচ্ছে, কোন পানি কোন জায়গায় যাচ্ছে, কাকে কিভাবে হেল্প হচ্ছে। হ্যাঁ, আমরা অনেক সরকারকে লক্ষ্য করে দেখেছি, সে হাতির দাঁত দেখেছেন, এক দিখানি কা এক চিবানি কা। এরা আমাদের দেখলে দাঁত কেলে হাসে, ভেতরই এদের আলাদা জিনিস আছে। এ বিষয়ে আমি যাচ্ছি না, এখন সে সময়
কবে পথে নামছেন?
পথে ঘোষণা করে দিচ্ছি, আমরা লালবাজারে পাঠিয়েছি, মানে আমাদের প্রশাসনের কাছে আমাদের তো অর্ডার অনুমতি লাগতে হবে। আজকেও লালবাজার গেছিলো এবং মিলিটারিদের এতে যেটা নিতে হয় গেছিলো। আশা করি কাল পরশুর মধ্যে আমরা পারমিশন পেয়ে যাবো। আমরা ডিসেম্বরের 19টা টার্গেট রেখেছি, 19, 21। আমি প্রত্যেকটা মানুষকে বলবো, যারা এই ওয়াকফ বিলের বিরুদ্ধে যে যে সংগঠন যারা সমাবেশ করবে প্রত্যেকে আপনারা সমর্থন করবেন। এখানে কোনো ভেদাভেদ নয়, এখানে আমাদের এক থাকতে হবে। আমাদের হাঁড়ি আলাদা হবে, লাঠি যেন আলাদা না হয়, হাঁড়ি আলাদা লাঠি যেন আলাদা না হয়। কারণ আমরা আমাদের হক বুঝে নেবো, আমরা ভিক্ষা চাইনি, আমরা কোনো সরকারের থেকে ভিক্ষা চাই না, আমাদের হক চাই, আমাদের হকটা আমরা বুঝে নেবো। আর আমাদের হক বুঝে দেওয়া তো দূরের কথা, আবার আমাদের হক ঝাড়া ধান্দা করা হচ্ছে পশ্চিমবাংলার। সবশেষে পশ্চিমবাংলা
মানে 28 তারিখে তাহলে কি সিদ্দিকুল্লাহ চৌধুরীর সভা তো আপনাকে দেখা যেতে পারে, মানে এরকম সম্ভাবনা আছে?
দেখা যেতে মনে হয় কি থাকবো ইনশাল্লাহ, মরে না গেলে থাকবো ইনশাল্লাহ, যদি মরে না যায়। আর সবশেষে পশ্চিমবাংলার মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি, উনি হচ্ছেন বাংলার অভিভাবিকা। উনি হিন্দু নয়, উনি মুসলমান নয়, উনি খ্রিস্টান, বাংলার মানুষের অভিভাবিকা। তো বাংলার মুসলমানরা তাকে ভোট দিয়ে ক্ষমতায় নিয়ে এসেছে। তো ওয়াকফ বোর্ড পাস করতে পারবে না পারবে না, ওয়াকফ বোর্ড ওই ওয়াকফ বিল পাস করতে পারবে না পারবে না, সেটা আমরা কিন্তু নির্ভর হচ্ছি পশ্চিমবাংলার মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির উপরে, মমতা ব্যানার্জির উপরে। কেন উনি আমাদের অভিভাবিকা, উনি দেখবেন বাংলার মানে মুসলমান, হিন্দু, মানে খ্রিস্টান যারা, তাদের সুখও থাকবে দুঃখও থাকবে, তবেই তো মুখ্যমন্ত্রী। আমরা অনুরোধ করবো 370-এর মতন না হয়, ওই ওখানে বিল পাস হবে, এরা হই হই করে বেরিয়ে আসবে, যাবে না, এইটা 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 এটা না হয়, লড়াই করতে হবে। সবশেষে মাননীয় কল্যাণ ব্যানার্জিকে আমি স্যালুট জানাই, স্যালুট জানাই, কারণ উনি ওয়াকফ বোর্ডের ওয়াকফ বিলের বিরুদ্ধে কথা বলতে উনি হাত কেটে ফেলেছেন। অনেকে বলছে অভিনয় করছে, এবার তুই অভিনয়টা করে দেখা। অনেকে বলছে উনি অভিনয় করেছে, তুমি অভিনয়টা করে দেখাও, কথা বলছে না, কিন্তু মুশকিল হয়ে গেছে না, মানে থাক পরে বলবো, পরে বলবো।
যদি দেখা যায় যে মানে অন্যান্য বিলের মতো লোকসভায় তৃণমূলের সাংসদরা অনুপস্থিত থেকে বিজেপিকে আবার সুবিধা করে দেয় এই যে নয়া ওয়াকফ সম্পত্তি বিল, সেক্ষেত্রে কি আপনারা অন্য পথে হাঁটবেন বা প্রতিবাদ কি জারি থাকবে?
কি পথে হাঁটবো না হাঁটবো সেটা বাংলার মুসলিমদের আমরা সব দেখছি, কোন বিড়াল কিভাবে মাছ নিয়ে যাচ্ছে, কোন বিড়াল কিভাবে নিয়ে আসছে, আমরা সব বুঝি। আমরা মুসলমান, বাংলার মুসলমান ঘাসে মুখ দিয়ে চলি না, এটা বলতে পারি।
রাজ্যে তো অনেক ওয়াকফ সম্পত্তি
তবে আমাদের পশ্চিমবাংলার মুখ্যমন্ত্রীর উপর আস্থা আছে, এখন পর্যন্ত আস্থা আছে, সে আস্থাটা যেন থাকে সেটার দায়িত্ব তার।
রাজ্যে অনেকগুলো ওয়াকাফ সম্পত্তি মানে বেদখল হয়ে গেছে, সেগুলো কি উদ্ধার করা উচিত রাজ্য সরকার?
রাজ্য সরকার তো ক্ষমতায় আসার পরেই তো বলেছিল যত ওয়াকাফ সম্পত্তি আমি সিবিআই দিয়ে সিআইডি দিয়ে আমি এ করবো, উনি তো বলেছিলেন, নিশ্চয়ই করবেন। এবং ওয়াকাফ বোর্ড যেগুলো আছে, ওয়াকাফ বোর্ডে যারা আছে অনেকদিন মানে তাদের ঘরে দেখতে হবে, অনেক ঘুঘু বাসা করে ফেলে, সেইগুলোকে এই সরকারকে দেখতে হবে।
বুঝতেই পারছেন, এতক্ষণ আমরা কথা বলছিলাম পীরজাদা ত্বহা সিদ্দিকী সাহেবের সঙ্গে এবং তিনি যেমনটা বলছেন নয়া ওয়াকাফ সম্পত্তি বিল, সেটা নিয়ে যেমন প্রতিবাদে তিনি থাকবেন, পথে নামবেন ডিসেম্বরে, পাশাপাশি কিন্তু তিনি নজর রাখবেন যে যেভাবে দেখা যায় যে অন্যান্য ক্ষেত্রে তৃণমূল সাংসদরা বিশেষ করে অনুপস্থিত থেকে বিজেপি একটা সুবিধা পেয়ে যায় এই বিলগুলো পাস করতে, এক্ষেত্রে এই নয়া ওয়াকাফ সম্পত্তি বিলে লোকসভাতে কি হয় এখন সেদিকে তারও নজর থাকবে, নজর থাকবে আমাদেরও। আপনারা কি বলুন এই বিষয় নিয়ে অবশ্যই কমেন্ট করেন কমেন্ট বক্সে। এরকম আরও খবর পেতে নজর রাখবেন DNN বাংলায়। DNN Bangla সবার মনে সবার ফোনে।
বাড়ি হোক কিংবা অফিস, কিচেন হোক কিংবা বাথরুম, সবকিছুই মনের মতো করে সাজাতে আজই আসুন আল আমিন মার্বেল হাউস। এখানে নামি দামি এবং গুণগত সম্পন্ন মানের টাইলস, মার্বেল এবং গ্রানাইটে রয়েছে প্রচুর সম্ভার। আমাদের ঠিকানা আল আমিন মার্বেল হাউস, গ্রাম মুকুন্দপুর, পোস্ট মশাট, জেলা হুগলি, পিনকোড 712701। আমাদের কন্ট্যাক্ট নাম্বার 7319093272, এছাড়া 7063845499।